টানা যায় না। আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে গান দিয়ে, আবৃত্তি দিয়ে, নাটক দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালিত্বের বোধ, দেশপ্রেম এবং সত্য ধর্মের পরিচয় সবার কাছে তুলে ধরতে পারি। আমরা জানি নজরুল কেমন করে বলে গেছেন, ক্ষমা করো হজরত, তুমি যে পথ আমাদের দেখিয়েছিলে সে পথে আমরা চলিনি, আমরা ভুল পথে গিয়েছি, তোমার নির্দেশ অনুযায়ী, তোমার আদর্শ অনুযায়ী আমরা চলতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য এবং সেই জন্যেই আমাদের উপরে আজ তোমার রহমত বর্ষিত হচ্ছে না। নজরুলের এইসব কথা সাধারণ মানুষের শোনা দরকার, জানা দরকার। শুধু আবৃত্তির ভিতর দিয়ে না, এর সুর আছে, সুরে এগুলোকে আমরা গাইব মানুষের কাছে। এবং এটা শুধু ছায়ানট করবে তা বলছি না, আমি চাই নাটকের দল, আবৃত্তির দল, ছায়ানট, অন্যান্য গানের প্রতিষ্ঠান সবাই মিলে যেন আমরা যেতে পারি সাধারণ মানুষের কাছে।